আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি বিসমিল্লাহ থেকে গোলাম রাব্বানী আবার নতুন করে একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের কাছে, যেগুলো শীতের কালেকশন। আর আমাদের এছাড়া ইউজ পরিমাণ থ্রি পিসের কালেকশন আছে। তো আসেন আমরা আমাদের বর্তমানে এখন যে ভিডিওটা আমরা করব শীতের জন্য সোয়েটার, তো এই সোয়েটারগুলো আসেন আমরা দেখি এবং সাথে সাথে দামগুলো জেনে নিই। ভিউয়ার্স, এখানে দেখতে পারতেছেন অনেক সোয়েটার আমাদের দোকানে ঢুকছে। বিগত আমাদের অনেকগুলো ভিডিও আছে যেগুলো আপনার ওই অনেক সোয়েটার এখানে নাই, শেষ হয়ে গেছে। এটার জন্য নতুন এই ভিডিওটা বানিয়ে নিলাম। এই ভিডিও থেকে দেখবেন এবং এখানে যেগুলো দেখাবো এগুলো অনেক কালার হবে। আর আপনাদের এখন কয়েকটা কালার এখানে আমরা দেখাবো এবং সাথে সাথে দামগুলো বলে দিব। তো আসেন আমরা সোয়েটারগুলো দেখি এবং দামগুলো শুনি। ভিউয়ার্স, দেখাচ্ছে এটা অফ হোয়াইট কালারের উপর, খুব সুন্দর, দেখেন খুবই সুন্দর কালার ডিজাইন। একটু আপনাদের এখানে দেখাইতেছি ভালোভাবে, এ দেখেন খুবই কোয়ালিটিফুল ডিজাইন। তো এইগুলো আমাদের কাছ থেকে আপনারা পাইকারি প্রাইসে পেয়ে যাবেন মাত্র অনলি 550 টাকা করে। খুবই সুন্দর সুন্দর নকশি কাঁথা, এটা কিন্তু অফ হোয়াইট কালার। ভাই এটা একটু ভালো করে উঁচা করো, শরীরের টাচ লাগাও। আচ্ছা এটা লংটা দেখাচ্ছে, দেখেন এটা হাই লং হবে, ঠিক আছে। কমসে কম এটা আপনার 32 হবে, হ্যাঁ 32-33 এরকম লং হবে। ব্যাক সাইডটা ঘুরে দেখাও, এই যে ব্যাক সাইডটা। রেট পড়বে অনলি 550 টাকা হোলসেল প্রাইস। এবং দ্রুত অর্ডার করবেন, ঠিক আছে। এগুলো সীমিত সময়ের জন্য, এগুলো থাকে না, শেষ হয়ে যায়, তাড়াতাড়ি অর্ডার করবেন। এরপরে কালার, নেক্সট কালার দেখেন। নেক্সট এই অ্যাশ কালারটা দেখাচ্ছে তুলসী কাটার, দেখেন খুব সুন্দর, খুবই কোয়ালিটি ফুল। এই পাশে, এই পাশে, এসে পাশে ঘুরি, খুবই সুন্দর অ্যাশ কালারের ভিতর। হ্যাঁ এটা ব্যাক সাইডটা দেখাও, হাই লং এর ভিতর, খুবই সুন্দর কোয়ালিটি ফুল। কেউ মিস করবেন না, যার যে কয় পিস লাগে অর্ডার করবেন। পাইকারি রেটে পেয়ে যাবেন অনলি 550 টাকা। একটু দেখেন, আর এটা সব ধরনের বয়সে মানুষ পরতে পারবে। দাম পড়বে অনলি 550। এখানে আরেকটা দেখাচ্ছি, এটা আপনার সবুজ কালারের ভিতর, গ্রিন সবুজের ভিতর। এই যে ডিজাইনটা দেখেন খুব সুন্দর, এরকম বোতাম পাবেন। আর এরকম ডিজাইনটা দেখেন খুবই কোয়ালিটিফুল ডিজাইন, কেউ মিস করবে না। ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা অর্ডার করবেন, খুব দ্রুত অর্ডার করবেন। পাইকারি প্রাইস পেয়ে যাবেন মাত্র অনলি 550 টাকা করে। যার যত পিস লাগে অর্ডার করবেন। এখন আরেকটা কালার আছে লাস্ট, এটা হলো আপনার, এটা এই কালারটা হইলো আপনার অ্যাশ কালার জাতীয়, অ্যাশের ভিতরে লাইট কালার যেটা, অ্যাশ যেটা, ওইটার ভিতর। তো এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং হাই লং, লংটা ধরেন এখানে ক্যামেরাটা আসলে কালারটা আসতেছে না, অনেকে বিস্কিট কালার বলে, কিন্তু লাইট এটা, মানে ক্রিম জাতীয় বিস্কিট কালার যেটা। আচ্ছা, ছাই ছাই কালার যেটা, হালকা ছাই ছাই কালার আছে এটার সাথে। এই ব্যাক সাইডটা আমি দেখাচ্ছি, একটু ভালো করে দেখেন, অনেক সুন্দর। অনলি 550 টাকা করে দুটো অর্ডার করবেন। প্রথমে আমরা দেখাবো আপনাকে তুলসী কাটা এই ডিজাইনগুলো। এখন এগুলো খুব ভাইরাল, মার্কেটে খুব চাহিদা। তো আমরা আপনার দেখাচ্ছি এটা এরকম বোতাম হবে, আর এই এরকম ভি গলা হবে, ভি গলা, আর এই যে এরকম ডিজাইনটা লং হবে। দেখেন ফ্রি সাইজ সবার জন্য, সবাই পড়তে পারবে, সব বয়সের মানুষই পড়তে পারবে। এটা হলো ব্যাক সাইড এবং হাতা ফুল হাতা, তুলসী কাটা এবং নিখুঁত কাজ, দেখেন খুব কোয়ালিটি ফুল। আর এটার দাম পড়বে অনলি হোলসেল প্রাইস 550 টাকা করে, ফিক্স 550 টাকা
550 টাকা,
হবে। এখন একটা ব্লু কালারের ভিতরে, এই ব্লু কালার, এই এখানে বোতাম করা দেখেন খুব সুন্দর লং। এটা ব্যাক সাইড, এটা হাতা, ফ্রি সাইজ সবার জন্য। এটাকে স্টেচ হবে, হ্যাঁ এটাকে বলবে স্টেচ হবে। দাম পাবে হোলসেল প্রাইস 550 টাকা।
550 টাকা অনলি,
কালার হবে, আমরা কয়েকটা কালার এর ভিতর থেকে আপনাদের দেখাচ্ছি। এটা একটা কালার দেখেন, এটা কুসুম কালারের ভিতরে, কুসুম কালারের ভিতরে খুব সুন্দর দেখেন, ফ্রি সাইজ সবার জন্য, অনেক সুন্দর কোয়ালিটি, নিখুঁত কাজ, উলের উপর তুলসী কাটার ডিজাইন। এইটা হাতা, ফুল হাতা, ঠিক আছে। এটা ব্যাক সাইড। অনলি রেট পড়বে 550 টাকা পাইকারি রেট।
550 টাকা,
আর যারা নেবেন তাতে যোগাযোগ করবেন। এসব কালার ছিল না, নতুন করে আসছে দেখেন, নতুন করে ভিডিওটা বানিয়ে নিলাম। এখন দেখো মেরুন, এই যে long, high long, free size সবার জন্য। ওয়েস্টার্ন সোয়েটারগুলো নিয়ে নেবেন অনলি 550 টাকা করে, ব্যাক সাইড খুব সুন্দর কোয়ালিটি, তুলসী কাটা। আচ্ছা, এগুলো ছাড়াও আরো অনেক ডিজাইন হবে, একটু আপনাদেরকে আমরা দেখাবো। এগুলো ছাড়া অনেক ডিজাইন হবে যেগুলো দেখাবো, একটু ভিডিওটা লং হবে, আপনার ধৈর্য সহকারে দেখবেন। এই একটা ডিজাইন আকাশি কালারের উপর, খুব সুন্দর লং সোয়েটার, অনলি 550 টাকা করে, অনলি 550। যারা নেবেন স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে পাঠিয়ে দেবেন। এই একটা ডিজাইন খুব সুন্দর, এটা ব্যাক সাইড। আর এখন একটা দেখাবো ভাইরাল একটা কালার, যেটা আমরা সবার শেষে দেখাইলাম, এই কালারটা ভাইরাল। এটা আমাদের যদি প্রতিদিন 500 পিস থাকে, 500 পিস শেষ হয়ে যায়। এই কালারটা অফ হোয়াইট কালার, সবার চয়েসের সুন্দর একটা কালার দেখেন, কেউ মিস করবে না, খুব সুন্দর।
খুব ইউনিক একটা কালার দেখতে পাচ্ছেন ভিউয়ার্স,
আর জলদি অর্ডার করবেন, ঠিক আছে? আমাদের এগুলো রেট পড়বে অনলি 550 টাকা করে হোলসেল প্রাইস। যারা খুচরা নেবে আমাদের নাম্বার যোগাযোগ করে দামটা জেনে নেবে। আর আমরা সব 64 জেলায় আমরা পাঠাবো এবং জেলা থেকে থানা পর্যন্ত ক্যাশ অন ডেলিভারি। প্রোডাক্ট হাতে পাওয়ার পর বিল দিবেন, আর ডেলিভারি চার্জ আগে দিয়ে দিতে হবে। আচ্ছা, এখন দেখাবো আপনার কাটিয়ানের ভিতর তুলসী কাটা। এটা ওয়াও, অনেক সুন্দর, দেখেন বিয়স, খুবই সুন্দর।
খুব আরামদায়ক কাপড়টা,
আর কাপড়টা খুবই কমফোর্টেবল, হ্যাঁ কাপড় একদম সফট।
কমফোর্টেবল।
এবং এটা হলো ব্যাক সাইড। এখন ওই সবাই এই যে সব বয়সী মানুষই পড়তে পারবে। রেট পড়বে অনলি এটা 520 টাকা হোলসেল প্রাইস।
520 টাকা অনলি।
এটা 520 টাকা করে পড়বে। এটাও 520 টাকা, একই rate, back side front side. এটি 520 টাকা করে। অনেকগুলো কালার হবে, এর ভিতরে আমরা আপনাদের স্যাম্পল হিসাবে কয়েকটা কালার দেখাচ্ছি। এটা দেখো প্রিন্টের উপর, প্রিন্টের ভিতর দেখতে পাচ্ছেন খুব সুন্দর প্রিন্টের ভিতর অফ হোয়াইট কালার, অনেকগুলো কালার হবে। আমি এটার ভিতরে কয়েকটা কালার দেখাবো আপনাদের, স্মার্ট একটা ডিজাইনের ভিতর।
খুব স্মার্ট একটা ডিজাইন দেখেন ভিউয়ার্স,
আচ্ছা, এটার ভিতর কাপড়টা কিন্তু খুব মোটা, হ্যাঁ হোম ভালো হোম হবে। এটা রেট পড়বে অনলি 450 টাকা হোলসেল প্রাইস, হোলসেল প্রাইস 450।
450 টাকা অনলি।
এই একটা কালার 450 টাকা। অনেকগুলো কালার, আপনারা খুব জলদি অর্ডার করবেন, কিন্তু এগুলো কালার থাকে না। এটা একটা কালার 450, এটা একটা অ্যাশ ছাই কালার 450, হোলসেল প্রাইস 450। তারপর দেখাবো মেরুন 450 টাকা। তারপর দেখাবো আপনার আকাশি কালার 450। এগুলো ডবল পিন, সামনে পিছু উভয় কালার। এবং লাস্ট যেটা দেখাবো ব্ল্যাক, সবচেয়ে হিট কালার 450। এখন দেখাবো আরেকটা, এই বিয়স, এখন দেখাবো এইটা। এই মালটা আমাদের ইউজ পরিমাণ অর্ডার থাকে, আমরা দিতে পারি না। এটা আমার কাছে একটা স্যাম্পল রাখছি, অনেকগুলো কালার হবে। যদি এই মালটা চান, এই মালটা রেট পড়বে 650 টাকা করে পাইকারি। দেখতে পাচ্ছেন এটা কিন্তু বেলভেটের উপর, খুব সুন্দর পকেট হবে এবং বেল হবে। এই বেলটা আপনার পিছনে বাঁধতে পারবেন, ঠিক আছে। আর এটা পকেট, আর এটা হাতা, এটা ব্যাক সাইড, এই যে এরকম বেল। তো দাম পড়বে অনলি এটা 650 টাকা।
650 টাকা।
650 টাকা। অনেকগুলো কালার হবে, যারা নেবেন এগুলো কালার দেখাবো আপনাদেরকে ভিডিওতে বা ইমো হোয়াটসঅ্যাপে চাইলে আপনারা দেখাই দিচ্ছি। দাম পড়বে 650 টাকা। বন্ধু, এইগুলো যদি নিতে চান অবশ্যই আমাদের দোকানে আসবে। আমার দোকানের অ্যাড্রেস শেষে দেওয়া থাকবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ। বিএস, এটা আমার দোকানের অ্যাড্রেস। আমার দোকান নাম হলো Bismillah three piece gallery, 313 নম্বর বি, 111 নিচে স্টার মার্কেট। এটা গাউসিয়া সংলগ্ন। এটা আমাদের দোকানে আসার অ্যাড্রেস, যারা আসবেন এই অ্যাড্রেস আসবে। আর যারা অনলাইনে কেনাকাটা করতে চান, এই যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এটা ভিডিও স্ক্রিনে থাকবে, এই নাম্বার যোগাযোগ করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।